অর্ধাঙ্গিনী পর্ব- ৪৮। লিখেছেন নুসাইবা ইভানা। নয়না জিয়ানের বাহুতে আবদ্ধ। নয়না চোখ দুটো কাপড়ে বাঁধা, হৃৎপিণ্ড বেসামাল, খামচে ধরে আছে জিয়ানের পাঞ্জাবি। জিয়ান নয়নার কানের কাছে ফিসফিস করে বলল, ডিয়ার বাটার মাশরুম, এতটুকু ছোঁয়ায় হাওয়াই মিঠাইয়ের মতো মিলিয়ে যেও না। তোমার জীবনের সবচেয়ে স্মরণীয় দিনের জন্য প্রস্তুতি নাও প্রাণ। নয়না এখনও জিয়ানের পাঞ্জাবির কলার শক্ত করে ধরে আছে। জিয়ান নয়নার কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলে, ভালোবাসি না বলেও ভালোবাসা যায়। স্পর্শে ব্যাকুলতা ছড়িয়ে মিশে যেতে হয় একে অপরের পাঁজরে। অপূর্ণ থেকেও পূর্ণ হওয়া যায়, মিশে যাওয়া যায় একে অপরের মাঝে। লোকে জানবে তুমি আমি দুটি দেহ একটি প্রাণ। কবুল বললেই অপরিচিত নারীকে অর্ধাঙ্গী রূপে পাওয়া যায়, তবে সে নারী ভালোবাসায় উন্মাদ হওয়া যায় জানা ছিল না। তুমি আমার সব শূন্যতার প্রিয় পূর্ণতা। নয়না ঠোঁট নাড়িয়ে কিছু বলতে চাইল, তার আগে ঠোঁট দুটো দখল করে নিল অপর দুটি ঠোঁট। নয়না কিঞ্চিত কেঁপে উঠল, খামচে ধরল জিয়ানের পিঠ। পেছন থেকে অনিকেত বলে, ভাই আমরা অবিবাহিত, একটু দয়া কর আমাদের উপর, তোদের যা করার আমরা সরলে করিস। জিয়ান নয়না ঠোঁট ছেড়ে দিয়ে সরে আসলো কিছুটা। অনিকেতকে উদ্দেশ্য করে বলে, শালা কয়টা মিনিট চোখ বন্ধ করে রাখতে পারলি না, মন মতো কিসটাও করতে পারলাম না। বউ তোরই ফুরিয়ে যাচ্ছে না, সারা জীবন মন ভরে যা খাওয়ার খেয়ে নিস, খাওয়ার আগে খেয়াল রাখিস আগে পিছে কেউ আছে নাকি, যেখানে সেখানে খেতে হয় না। নয়না মনে মনে বলে, এই লোকটা এত ঠোঁটকাটা, লজ্জা শরম বলতে কিচ্ছু নেই, এভাবে কেউ সবার সামনে বলে? অসভ্য নির্লজ্জ বেকুব প্লেন ড্রাইভার। জিয়ান বলো, মনে মনে বকছো কেন? যত যাই বলো আমি কিন্তু তোমারই, তাই বকে টোকে লাভ তেমন নাই, সহ্য সারা জীবন তোমাকেই করতে হবে, নো অপশন। জিয়ান নয়নার হাত ধরে নিয়ে আসে। আস্তে আস্তে নয়নার চোখ খুলে দেয়। নয়নার দৃষ্টি তখন আকাশে, সুন্দর করে লেখা, প্রিয়তমা অর্ধাঙ্গিনী, শুভ জন্মদিন। লেখাটা মিলিয়ে যায় কয়েক মুহূর্তে। এর পরপরই নয়নার উপর বর্ষিত হতে থাকে নানা রকম সুগন্ধি ফুল। Happy birthday dear Sunayana. Helicopter থেকে বর্ষিত হচ্ছিল ফুলের পাপড়িগুলো। এরপর উপর থেকে লাল আর সাদা রঙের বেলুন। নয়নার চোখে মুখে বিস্ময় আনন্দ দুটোই প্রকাশ পাচ্ছে। জিয়ান বলল, happy birthday dear butter mushroom, বেঁচে থাকার প্রার্থনায় তোমার সাথে বৃদ্ধ হতে চাই প্রিয়তমা অর্ধাঙ্গিনী। নয়নার খালি হাত দুটো নিজের হাতের মধ্যে আবদ্ধ করে নেয়। এরপর অপর হাত দিয়ে নিজের পাঞ্জাবের পকেট থেকে বের করে আনে লাল রঙের রেশমি কাচের চুড়ি। নয়না অবাক নেত্রে তাকিয়ে আছে জিয়ানের দিকে। মানুষটা তাকে কত যত্ন নিয়ে ভালোবাসে। পরম যত্নে নয়না শূন্য হাত ভরে উঠল লাল কাচের চুড়িতে। হাত ছাড়তেই চুড়ি ঝনঝন করে উঠল। জিয়ান বলল, তোমার হাত এই চুড়ির সৌন্দর্য বর্ধন করে দিয়েছে। নাজিব চৌধুরী, মিতা বেগম ওনারাও এসেছেন, যদিও কিছুটা দেরিতে ডেকে এনেছেন ওনাদের, তবুও দুজনেই বেশ খুশি হলো। সবাই মিলে একত্রিত হয়ে কেক কাটলো। নয়না সর্বপ্রথম কেকের পিসটা নিয়ে মিতা বেগমের মুখে তুলে দিল। এরপর নাজিম সাহেবকে খাইয়ে দিয়ে কেকের পিসটা রেখে দিল। সবাই বেশ আনন্দিত। তবে মেহনুরের মন যেন অমাবস্যা রাত। বেশি সময় সবাই থাকলো না, সবাই চলে গেল যে যার মতো। অনিকেত জিয়ানের কানের কাছে মুখ এনে বলে, ভাই আমার, তাল হারিয়ে ফেলিস না, নয়তো সেবারের মতো ভাবি জ্ঞান হারাবে, আর তুই এবারও ফুল কোর্স কমপ্লিট করতে পারবি না। তুই একটু রয়ে সয়ে খাইস ভাই, জিনিস তোরই, সারা জীবনই খেতে পারবি। শালাই তোর, তুই যাবি নাকি সায়নাকে ফোন করে ডেকে আনবো? যাচ্ছি, তবে এবার কিন্তু ইনকমপ্লিট রাখিস না। জিয়ান ছাদের দরজা বন্ধ করে নয়নাকে পেছন থেকে জড়িয়ে ধরে নয়না চুলে মুখ ডুবিয়ে দিল।
শুষে নিতে থাকলো নয়নার চুলের মাতাল করা ঘ্রাণ। নয়না চোখ বন্ধ করে ডাক্তারের কথাগুলো স্মরণ করলো। তুমি বর্তমান উপভোগ করো, অতীতকে বর্তমানে আসার সুযোগ দিও না। যদি বর্তমান আর অতীত একসাথে আসতে চায়, একটু শ্বাস নাও, ট্রাই করো বর্তমানকে অনুভব করার। মৃদু স্বরে বলল, চুলে কি তেলের বদলে আফিম ব্যবহার করো নাকি গো? কেমন মাতাল হয়ে যাচ্ছি। জিয়ান ধীরে ধীরে নয়নার কাঁধ থেকে চুলগুলো সরিয়ে নয়নার ঘাড়ে আলতো করে ঠোঁটের স্পর্শ দেয়। নয়না কিঞ্চিত কেঁপে ওঠে, দু হাতে শাড়ি খামচে ধরে। নয়নার কানের কাছে মুখ নিয়ে ফিসফিসিয়ে বলে, এইটুকুতেই জমে গেলে এ পুরো আমিটাকে কি করে সামলাবে বাটার মাশরুম? নয়নার মুখ থেকে কোনো কথা বের হচ্ছে না, নিঃশ্বাসের শব্দ ক্রমশ বেড়ে চলেছে। পরপর কয়েকবার জিয়ান নিজের ওষ্ঠদ্বয়ের উষ্ণতা অনুভব করালো নয়নার ঘাড়ে। নয়না ঘুরে জিয়ানকে জড়িয়ে ধরল, কোমল কণ্ঠে বলল, আমার কেমন যেন লাগছে। জিয়ান পরম আদরে জড়িয়ে নিল নয়নাকে নিজের বক্ষ পিঞ্জরে। আদুরে স্বরে বলল, কেমন লাগছে বাটার মাশরুম? এই অনুভূতি এক্সপ্লেন করতে পারবে? নয়না হৃৎপিণ্ডের ধুকপুকানি টের পাচ্ছে জিয়ান। বলো না জান, কেমন লাগছে তোমার? নয়না জিয়ানের পাঞ্জাবি ভেদ করে নখ বসিয়ে দিল জিয়ানের পিঠে। মৃদু কণ্ঠে বলল, জানি না তুমি আমাকে কোন ঘরে নিয়ে যাচ্ছ, মনে হচ্ছে আমি হারিয়ে যাচ্ছি তোমার স্পর্শে। জিয়ান নিজে জমিয়ে রাখা কন্ট্রোল হারিয়ে বসলো নয়নার মুখ থেকে তুমি ডাক শুনে। হুট করে নয়নার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিল গভীরভাবে। নয়না পরম আবেশে চোখ বন্ধ করে নিল, সেজন্য হারিয়ে যাচ্ছে নিজের মধ্যে থেকে। ইচ্ছে করছে জিয়ানের ভেতর নিজেকে পুরোপুরি হারিয়ে ফেলতে। প্রায় 5 মিনিট পর নয়না ঠোঁট জোড়া মুক্ত হলো জিয়ানের ঠোঁট থেকে। নয়না জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। এ কেমন সুখকর অদ্ভুত অনুভূতি। জিয়ান নিজেও শ্বাস নিয়ে নিজেকে সামলে নিয়ে বলে, ডিয়ার বাটার মাশরুম, আজকে তোমাতে ডুবে যেতে ইচ্ছে করছে। জানি না কতক্ষণ নিজেকে কন্ট্রোল করে রাখতে পারবো। তুমি বুঝতে পারছো না আমি কি বলছি? আমার ভেতরে পুরুষতা তীব্রতা ধারণ করছে সুইটহার্ট। তোমার কোনো সমস্যা হোক আমি চাই না, তোমার কষ্ট হলে বলে দিও রাঙাবো, আমি সারা জীবন অপেক্ষা করব, তবুও তোমার অমতে তোমার সাথে ঘনিষ্ঠ হব না জান। নয়না এসবের মানে বুঝে। নয়নার গাল দুটো রক্তিম বর্ণ ধারণ করলো। শরীর বয়ে যেতে লাগলো অন্যরকম এক শিহরণ। জিয়ান নয়নার হাতে হাত রেখে বলে, এই পূর্ণিমা রাত তুমি আমি জ্যোৎস্না স্নাত করব। দেহের মিলন না, আমি তোমার সাথে আমার আত্মার মিলন ঘটাতে চাই প্রিয়তমা অর্ধাঙ্গিনী। তুমি বাধা দিও না, আজ সব বাধা ছিন্ন করে আসো একে অপরকে সঁপে দিই। এই সময়টুকুতে ভুলে যাও সব। আমার ভালোবাসায় সাড়া দিয়ে উন্মাদ হও আমার সাথে। চলো হারিয়ে যাই উন্মাদনায়। কাঁপা কাঁপা কণ্ঠে সুনয়না শোধালো, কোথায় যাচ্ছি আমরা? তোমাকে ভালোবাসার সমুদ্রে ভাসিয়ে নিতে নিয়ে যাচ্ছি বাটার মাশরুম। প্লিজ তুমি করে বলো জান, তুমিময় ভালোবাসায় সিক্ত হতে চাই। আমি তোমার কণ্ঠে আদুরের স্বরে তুমি সম্বোধন শুনতে চাই। জিয়ান সুইমিং পুলের কাছে এসে নয়নার চোখের সামনে থেকে হাত সরিয়ে নিল। চারপাশে লাল, নীল, সবুজ, হলুদ নানা রঙের লাইটিং, পুরো পুল জুড়ে লাল গোলাপের পাপড়ি, মাঝখানে হলুদ গোলাপের পাপড়ি দিয়ে লেখা, শুভ জন্মদিন প্রিয়তমা অর্ধাঙ্গিনী। নয়নার ছোট হৃদয় জুড়ে রঙিন প্রজাপতি উঠতে লাগলো। মনে হচ্ছিল সে যেন কোনো অষ্টাদশী কন্যা। জিয়ানের গলা জড়িয়ে ধরে বলে, ভালোবাসি তোমাকে, একটু বেশিই ভালোবাসি। আমি কি সত্যি তোমার? আমার নিজের এই ভাগ্য যেন বিশ্বাস হচ্ছে না। জিয়ান কল্পনা করেনি নয়না তার এত কাছে এসে এভাবে তাকে প্রপোজ করে বসবে। জিয়ান দু হাতে নয়নাকে নিজের বক্ষে জড়িয়ে নিয়ে বলে, তোমার প্লেন ড্রাইভার তোমাকে একটু বেশিই ভালোবাসে বাটার মাশরুম।
আমার বাটার মাশরুম একান্ত ব্যক্তিগত সুরভিত ফুল তুমি, যার মাতাল করা ঘ্রাণে আমি সবসময় আসক্ত থাকতে চাই। ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসায় মোড়ানো আমার ছোট্ট বাটার মাশরুম। নয়না জিয়ানকে আরও একটু শক্ত করে জড়িয়ে ধরল। তার যেন ইচ্ছে করছে জিয়ানের ভেতরে নিজেকে আড়াল করে ফেলতে। জিয়ান নয়নাকে ঘুরিয়ে সামনে এনে নয়নার ঠোঁটে ঠোঁট রেখে পুলে জাম্প মারল। পানির শীতলতা যেন আরও উত্তাপ জড়িয়ে দিল দুজন কপোত কপতির দেহ মন জুড়ে। গোলাপের সুবাস আর প্রিয়তমার সান্নিধ্যে পাগল করে তুলেছে জিয়ানকে। অবশেষে আজকের পূর্ণিমার রাত আর এই শীতল বাতাস সাক্ষী হতে যাচ্ছে দুজন কপোত কপতির পবিত্র মিলনের। চলবে। বাকি পর্বগুলোর জন্য চ্যানেলে চোখ রাখুন।